নিশ্চয়ই বাচ্চাদের পড়াশোনার সাথে সাথে খেলাধুলার না থাকলে তাদের মনের আসল এটা বিকাশ হয় না।
কোনো ওদের কোনো আন্তরিকতা বা ওদের সহযোগিতা আমরা খুঁজে পাই না। আজও আমাদের একইভাবে দুদিন আগে বা একদিন আগে থেকে আমাদের এই কাজ করতে হয় বা খেলাটা তো পরিচালনা করার জন্য।
করবে। mathurapur এমএফসিসির ফুটবল প্লেয়াররা দায়িত্ব নিয়েছেন আজকের খেলা পরিচালনা। এই অঞ্চলের খেলা বছর যে যার স্কুলে যে যার মতো করে শিক্ষাদানে ব্যস্ত, তবে এই একটা দিনে এই শীতের সকালে বিছানা ছেড়ে স্কুল ছেড়ে সবাই একসাথে।
যেমন শিশু শ্রেণীদের ক্ষেত্রে থাকছে শাটেল রেস থাকছে, পঁচাত্তর মিটার দৌড় থাকছে, লং জাম্প থাকছে।
স্বাস্থ্যই সম্পদ। স্বামী বিবেকানন্দ বলেছিলেন গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলা ভালো। আর সেই ফুটবল খেলা কিংবা ক্রীড়ার সাথে যুক্ত থাকা কত বড় জিনিস তা আমরা প্রত্যেকেই উপলব্ধি করতে পারি। আজ এই মুহূর্তে রয়েছি আজ এই মুহূর্তে রয়েছি mathurapur থানার মাঠে হাই স্কুল সংলগ্ন ময়দানে। এইখানে আজকের প্রাথমিক স্কুলগুলির অঞ্চলের খেলা অনুষ্ঠিত হতে চলেছে এবং আঞ্চলিক যে ক্রীড়া প্রতিযোগিতা হয় প্রতি বছর সেই ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন হয়েছে আজকের। বিভিন্ন স্কুল থেকে বাচ্চারা এসছে দেখতেই পাচ্ছি এবং ঠিক সেই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি। ক্রীড়া প্রতিযোগিতা আজই শুরু হতে চলেছে। দেখুন, সঙ্গে থাকুন মথুরাপুরের এই প্রাথমিক স্কুলগুলির আঞ্চলিক ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার পঁচিশ। বাবা, বাচ্চাটা ছুটছে দেখো।
আমরা অবৈতনিক প্রাথমিক ও নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, মাদ্রাসা ও।
এই মুহূর্তে রয়েছি mathurapur আঞ্চলিক বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতার অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়গুলি। তবে যাদের নিয়ে খেলা তাদেরকে কাছে পেয়েছি। তোমার নাম কি?
মেঘা মণ্ডল।
কোন স্কুল থেকে এসছো?
সোনাকানি শিশু শিক্ষা বিদ্যালয়।
সোনাখানি শিশু শিক্ষা মন্দির। কোন খেলায় অংশ নিচ্ছ?
ছুটে।
ছুটে। কি মনে হচ্ছে প্রাইজ জিতবে?
হ্যাঁ।
তোমার নাম কি বলো?
মনাশ্রী মণ্ডল।
প্রাইজ জিতবে নাকি আজকের?
হ্যাঁ।
স্কুলের জন্য প্রাইজ নিয়ে যাবে?
হ্যাঁ।
তোমার নাম কি বলো?
দীপ খামারু।
দীপ খামারু। কি মনে হচ্ছে প্রাইজ যাবে আবার স্কুলে আজকে?
হ্যাঁ।
তোমরা কতটা খুশি এই খেলায় অংশগ্রহণ করে?
অনেক।
প্রতি বছর আসো?
হ্যাঁ।
খুব আনন্দ লাগে?
হ্যাঁ।
Thank you সবাইকে, টাটা করে দাও।
এই মুহূর্তে আরো একজন শিক্ষিকাকে কাছে পেয়েছি, বাপুলি বাজার প্রাইমারি স্কুল অবৈতনিক বিদ্যালয়। আজকে সব বাচ্চাদের নিয়ে এসেছেন এখানে।
হ্যাঁ, আজকের এসছি, বাচ্চাদের অ্যানুয়াল স্পোর্টস হবে সেই জন্য এসছি। খুবই ভালো লাগছে, বাচ্চারা সব চতুর্দিকে হই হুল্লোড় করছে, আনন্দ করছে, খুবই ভালো লাগছে, খুব এনজয় করছি।
পুরস্কার কি যাবে বাপুলি বাজার প্রাইমারি স্কুলে?
সেটা ঠিক বলতে পারছি না এবছর, কারণ আমাদের ফাইনাল পরীক্ষার দু একদিনের মধ্যেই শুরু হয়েছে তো, ওই কারণে সেরকম কনফার্ম কিছু নেই, তবে আশা করছি কিছু হতে পারে।
কি মনে হয় এই খেলা কি বাচ্চাদের উন্নতিতে সাহায্য করছে?
হ্যাঁ নিশ্চয়ই, বাচ্চাদের পড়াশোনার সাথে সাথে খেলাধুলার না থাকলে তাদের মনের আসল এটা বিকাশ হয় না, দরকার।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ ম্যাডামকে। আপনার নামটা?
মানসী জাতুয়া।
বাপুলি বাজার প্রাইমারি স্কুল। ভালো থাকবেন ম্যাডাম।
হ্যাঁ হ্যাঁ, thank you. আসছি। হ্যাঁ।
এইখানে দেখতে পাচ্ছেন শুরু হয়ে গেছে মাঠ পরিক্রমা। বাচ্চাদেরকে সারিবদ্ধভাবে দাঁড় করিয়ে একটি সুন্দর লাইনের মাধ্যমে বিভিন্ন স্কুলের বাচ্চারা একসাথে কুচকাওয়াজ করে মাঠ পরিক্রমা করছেন। ছোট্ট ছোট্ট পায়ে প্যারেড করতে করতে তারা কোনো একদিন হয়তো পৌঁছে যাবেন কোনো আর্মি কিংবা পুলিশি শাসন ব্যবস্থার একটি অংশ হয়ে। এদের মধ্যে থেকেই কেউ বা হয়ে উঠবে একজন বড় খেলোয়াড়, কেউ বা হয়ে উঠবেন একজন বড় সৈন্য কিংবা ইন্সপেক্টর। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক একদিন পৌঁছে যাবে। এখানে ছাত্রছাত্রীরাই শুধু নয়, শিক্ষক শিক্ষিকা এবং খেলার বিচারকরাও অংশ নিয়েছিলেন এই মাঠ পরিক্রমাতে। অপরূপ সুন্দর এই দৃশ্য এক সতেজ মনোভাব, একটা পজিটিভিটি, একটা সুন্দর মেসেজ সমাজকে ছড়িয়ে দেয়। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে হচ্ছে মাঠ পরিক্রমা। বিভিন্ন স্কুলের বাচ্চারা একযোগে, শিক্ষক শিক্ষিকা বাচ্চারা সবাই মিলে একসাথে।
ওই যে বলে না, শিশুরা সেটাই শিখবে যেটা তাদের গুরুজনেরা তাদের শেখাবে। হ্যাঁ, ঠিক এমনটাই সত্য। এখানে গুরুজন অর্থাৎ বাবা মা কিংবা শিক্ষক শিক্ষিকা কিংবা আশেপাশের বড়রা যা করবে, যেমনটা করবে, শিশুরা ছোট্ট পাখির মতো সেটাই অনুকরণ করবে, সেটাই শেখার চেষ্টা করবে। এইখানে দেখেও ভালো লাগলো প্রত্যেকটা শিক্ষক, প্রত্যেকটা শিক্ষিকা এবং এই যারা খেলোয়াড় আছে, যারা বিচারকের ভূমিকা পালন করছে, mathurapur এমএফসিসির প্লেয়াররা প্রত্যেকেই মাঠ পরিক্রমায় সুন্দরভাবে অংশ নিয়েছে। মাঠ পরিক্রমার নেতৃত্বে ছিলেন রাজপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মাননীয় তপন হাজরা। আজকের আঞ্চলিক ক্রীড়া প্রতিযোগিতায় এসে আরও একটি শিক্ষক, প্রিয় শিক্ষককে কাছে পেয়েছি। উনি একটা কথা বলছিলেন যেটা খুবই ভালো লাগলো যে আজকের আঞ্চলিক ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে ঠিকই, তবে কিছু সমস্যা কিন্তু রয়েছে, সেটা যদি একটু বলেন।
হ্যাঁ, আমি mathurapur পশ্চিমাঞ্চলিক ক্রীড়া প্রতিযোগিতার পক্ষ হয়ে কিছু কথা বলতে চাই। আজ প্রায় আমাদের চাকরি জীবন কুড়ি বছর হয়ে গেল। আমরা দেখি প্রতি বছরই আমরা এই খেলা ক্রীড়া প্রতিযোগিতায় যাতে ক্রীড়াগুলো সুসম্পন্ন হয় তার জন্য আমরা মানে আমরা যতটা সাধ্যমতো চেষ্টা করে তোলার চেষ্টা করি এবং তা করার জন্য আমরা আপনার আমরা সবসময় এগিয়ে আসি। কিন্তু আমার কাছে একটাই সমস্যা আমাদের, যে আমরা এখনও দেখে যাচ্ছি যে নতুন যারা আমাদের যে এই এই প্রফেশনে যোগদান করছে, শিক্ষকতা শিক্ষকতায় যোগদান করছে, তাদের আমরা পাই না, মানে আজও পাচ্ছি না। কি আমরা এটাই মনে হয় কি তাদের আস্তে আস্তে কি আমাদের নতুন জেনারেশান এর থেকে আলাদা হয়ে যাচ্ছে, ওদের ইচ্ছা নেই এটাই মধ্যে কোনো, মানে ওদের কোনো আন্তরিকতা বা ওদের সহযোগিতা আমরা খুঁজে পাই না। আজও আমাদের একইভাবে দুদিন আগে বা একদিন আগে থেকে আমাদের এই কাজ করতে হয় বা খেলাটা তো পরিচালনা করার জন্য শিশুদের মনটাকে আরও আনন্দে ভরপুর করে তোলার জন্য। তাই একটাই আফসোস, ওদের কাছে আমাদের একটাই বলার যে তোমরা সবাই এগিয়ে এসো, যাতে পরবর্তী বছর বা আগামী আগামী বছরগুলোতে আমরা এই ক্রীড়া প্রতিযোগিতা সুন্দরভাবে সুসম্পন্ন করতে পারি।
মানে মুষ্টিবদ্ধ কিছু মানুষ একসাথে কাজগুলো করতে হচ্ছে, সবাই মিলে আসছে না, এটাই আর কি আক্ষেপ।
নমস্কার। না না না, বেশ কয়েকজন আমরা মিলে কাজটা করছি, কিন্তু সবাই এগিয়ে আসছে না এইটা করার জন্য। এটা আমাদের কাছে একটা মানে বলুন দুর্বল দুর্বলতম জায়গা বলতে পারি আমি। কেন সবাইকে এগিয়ে না এলে এই এইরকম খেলাটা এগিয়ে নেওয়া যা যায় না। তাই আমরা চাই সবাই মানে সাধ্যমতো সহযোগিতা করে এই ক্রীড়া প্রতিযোগিতায় আমরা এগিয়ে নিয়ে যাবো। এটা আমার খুব ইচ্ছা আগামী দিন, আগামী বছরগুলিতে।
খুব সুন্দর এক সমস্যার কথা তুলে ধরলেন। ভালো কিছুর পিছনে খারাপও থাকে, সবাই এগিয়ে আসুন যারা নতুন শিক্ষক রয়েছেন, যাতে স্বাস্থ্যই সম্পদ এবং খেলার বিকাশ ঘটে। ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, নমস্কার।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
এখন দেখতে পাচ্ছেন চলছে বরণ পর্ব। যারা আজকের খেলার প্রধান বলতে পারেন, যারা আজকের খেলার এ টু জেড সবটা সামলে নেবেন নিজেদের হাতে, তারা যদিও এখনো পুরোপুরি প্রাপ্তবয়স্ক নয়, তারা এখন তরুণ তুর্কি, তারাই তো সমাজের হাল ধরবে। mathurapur এমএফসিসির ফুটবল প্লেয়াররা দায়িত্ব নিয়েছেন আজকের খেলা পরিচালনা। এই অঞ্চলের খেলা তারা সুষ্ঠুভাবে সম্পন্ন করবেন বলেই আমি দৃঢ় বিশ্বাসী। তারাই আগামী দিনে বড় বড় কোচ কিংবা প্রশিক্ষক। তাই তাদেরকে বরণ করে নেওয়ার মাধ্যমে একটি সুন্দর মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরলাম। সারা বছর যে যার স্কুলে যে যার মতো করে শিক্ষাদানে ব্যস্ত, তবে এই একটা দিনে এই শীতের সকালে বিছানা ছেড়ে স্কুল ছেড়ে সবাই একসাথে হওয়া কতটা আনন্দের তা শিক্ষকেরাই উপলব্ধি করেন। তারা একসাথে যেন সেই ছোট্টবেলার স্কুলে যাওয়ার মতোই বন্ধুদের সাথে হেঁটে বেড়াচ্ছেন মাঠে। হ্যাঁ, আজ তারা শিক্ষাদানের কাজে নিযুক্ত, আজ তারা শিক্ষক, তবে তাদের মনেও এই বিশেষ মুহূর্তটা একটি স্থান দখল করে নিশ্চয়ই। আমার তো দেখে খুবই ভালো লাগছিল তাদেরকে। এই মুহূর্তে রয়েছি mathurapur প্রাথমিক স্কুলগুলির যে আঞ্চলিক ক্রীড়া প্রতিযোগিতা বাৎসরিক, সেই ক্রীড়া প্রতিযোগিতার সভাপতিকে এই মুহূর্তে পেয়েছি, স্যার সেক্রেটারিকে পেয়েছি, মাফ করবেন।
সভাপতি না, সেক্রেটারি।
এই ক্রীড়া প্রতিযোগিতার সেক্রেটারি মাননীয় আমার প্রিয় শিক্ষক বিধানবাবুকে পেয়েছি। আজকের কি কি আয়োজন রয়েছে একটু যদি বলেন।
আজকে তো মূলত এটা তো বাচ্চাদের প্রোগ্রাম, তারা এখানে মাঠে খেলবে বিভিন্ন আমাদের এই mathurapur পশ্চিম জিপির সমস্ত বাচ্চারাই যারা প্রাথমিক স্কুল বা নিম্ন বুনিয়াদি বা শিশু শিক্ষা কেন্দ্র থেকে এসছে তারা সবাই এখানে খেলবে। এখান থেকে যারা উইনার হবে তাদের মধ্যে যারা প্রথম স্থান অধিকার করবে তারা আগামী কুড়ি তারিখে আমাদের যে চক্র পর্যায়ের খেলা আছে ঘোড়াদল মাঠে, উনিশ তারিখে উনিশ তারিখে যে চক্র পর্যায়ের খেলা আছে তারা ওই খেলায় অংশগ্রহণ করবে। এখানে ব্যবস্থা বলতে বাচ্চাদের খাওয়া দাওয়া, টিফিন টিফিন সমস্ত কিছুরই ব্যবস্থা আছে।
মোটামুটি কি কি ইভেন্ট থাকছে খেলার, কি কি কয়েকটা যদি বলেন।
যেমন শিশু শ্রেণীদের ক্ষেত্রে থাকছে শাটেল রেস থাকছে, পঁচাত্তর মিটার দৌড় থাকছে, লং জাম্প থাকছে, হাই জাম্প থাকছে, যোগা থাকছে। একটু বড় যারা ক্লাস টু থেকে থ্রি বা ফোর পর্যন্ত তাদের মধ্যে একশো মিটার দৌড়, দুশো মিটার দৌড়, long jump, high jump, ball throw ইতি ইত্যাদি রয়েছে।
অনেক ধন্যবাদ স্যারকে একটু সময় দেওয়ার জন্য, আজকের খুবই চাপে আছেন। কি ভালো থাকবেন স্যার।
আপনাকেও ধন্যবাদ। হ্যাঁ, ভালো থাকবেন।
ক্রীড়া প্রতিযোগিতায় নিয়মাবলী মান্য ও পালন করিয়া প্রকৃত খেলোয়াড় দলের সম্মানার্থে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করিব।
সম্মানীয়।